এই কথাটা আমি সবসময় মাথায় রাখি, নিজের শরীরে সবকিছু নষ্ট হয়ে গেলেও আত্মসম্মান নষ্ট করা যাবে না।
তোমার মনে পড়লো বান্ধা আমার আন্ধা মন, আদরে রাখিও বন্ধু করিও যতন।
এত সহজে আমগরে পড়াইতে পারবা না, কারণ আমরা লয়াল, তোমার মতো দয়াল না।
ওমর বার ভিডিওতে বিশ ঘন্টায় বিশ মিলিয়ন ভিউ আসছে, কারণ সে বাংলাদেশের দশজন ক্রিয়েটরের ভিতরে একজন। আর তার ভালোবাসার মানুষরা তাকে এতই ভালোবাসা দিছে যে সে ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছে। আর যারা ওনাকে ফেক ভিউ মারতেছে তোমাদেরকে বলতেছি, ওনাকে ফেক ভিউ মেরে কোনো লাভ নাই, কারণ ওমর অলওয়েজ ব্র্যান্ড।
বিশ্বাস ভাঙছো না? ভাঙছো তো, আমার আর কি, অনেক কষ্ট পাবো, কান্না করব, কিন্তু আপনি এমন একজন মানুষকে হারাইছেন যে কিনা আপনাকে পাওয়ার জন্য এই শখের বয়সে সফলতার পিছনে দৌড়াইত। আপনি এমন একজন মানুষকে হারাইছেন যে কিনা আপনাকে হারানোর ভয়ে বারবার ব্যর্থ হয়ে ভেঙে যাওয়ার পরও আবারও উঠে দাঁড়াইতো। ভালোবাসবে তো, অনেকেই ভালোবাসবে, কিন্তু ম্যাডাম আমার মতো ভালো আপনাকে আর কেউ বাসবে না।
দেশে এখন অনেক ফুটকার প্রয়োজন পড়বে, মানুষ বাচ্চা নিতে ভয় পাবে, কারণ বাচ্চা নিতে গেলেই আমাদের মুনতাহার কথা মনে পড়বে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
মানলাম আপনি আমাকে দেখতে পারেন না, আমাকে সহ্য হয় না, কিন্তু ফেক আইডি দিয়ে যে খোঁজ খবর রাখেন, লজ্জা করে না?
মহিমা, তোমার আম্মা ফোন করছে, কথা বলো।
হ্যালো।
মারে, কোন পলার লগে চইলা গেলি জীবনটা নষ্ট হইব মায়া পর।
আইসা পড়তাম যে পোলার সাথে বিয়ে ঠিক করছো ওই পোলার সাথে বিয়ে দিয়ে দেওয়ার জন্য। আমি কি খারাপ ছেলেরে ভালোবাসছিলাম? আমি যে মানুষটারে ভালোবাসছি ওই মানুষটার মতো শান্তি এই দুনিয়াতে কেউ আমাকে দিতে পারবে না। যেদিন আমাদেরকে মাইনা নিতে পারবা ওই দিনই আমি আসবো।
এত ভালোবাসো আমারে।
কান্দিস না রে ময়না পাখি, ফেলিস না রে।